শেষ পর্যন্ত আমার মনের আশা পূর্ণ হইল। তোমার।
শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়েছে সাত বছর হলো। বিচ্ছেদের কয়েক বছর পরেও শাকিব খানকে নিয়ে তেমন কথা বলতে দেখা যায়নি অপু বিশ্বাসকে। তবে প্রিয়তমা সিনেমার সময় থেকে অপু যেন অনেক কাছের মানুষ হয়ে গেছে শাকিব খানের। শাকিব খানের প্রশংসা প্রায়ই শোনা যায় অপুর কণ্ঠে। বিচ্ছেদ হয়ে যাওয়ায় শাকিব খানকে নিয়ে সরাসরি কিছু বলতে হয়তো সংকোচ হয় অভিনেত্রীর। তাই এখন অপু শাকিব খানকে নিয়ে সরাসরি কিছু না বলে জড়িয়ে ফেলেন সন্তানের সঙ্গে। শাকিব অপুর সন্তান আব্রাম খান জয়। বিচ্ছেদের পর জয় এখন মায়ের কাছেই থাকে। শাকিব খানকে কিছু বলতে চাইলে সন্তানের বাবা বলে সম্বোধন করেন অপু বিশ্বাস। ষোলো জুলাই শাকিব খানকে শুভেচ্ছা জানাতে গিয়ে এই পন্থা অবলম্বন করেছেন তিনি। অপু তার ফেসবুক পেজে শাকিব খানের একটি ছবি পোস্ট করেন এবং ক্যাপশনে লেখেন, অভিনন্দন বাবুর বাবা। ছবিতে দেখা যাচ্ছে আরব আমিরাতের সংস্কৃতি মন্ত্রণালয়ে কর্মকর্তাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন নায়ক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
জানা যায়, ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রি থেকে প্রথম বাংলাদেশি অভিনেতা হিসেবে শাকিবকে গোল্ডেন ভিসা দিয়েছে দেশটি। এই ভিসার অধীনে shakib khan সেখানে দীর্ঘ সময় থাকতে পারবেন এবং সেই সঙ্গে তার পরিবার পাবে নানা সুযোগ সুবিধা। তাদের কাজ করতে এবং সেখানে দীর্ঘ ছুটি কাটাতে কাগজপত্র করতে হবে না।